আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছে বিন হামিদের কিছু এক্সক্লুসিভ ডিসকাউন্ট অফারের ভিডিও। যেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন। টোটাল পাঁচটা কালার ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। বর্তমান বিন হামিদ ড্রেসের হচ্ছে আপনার সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা সেল হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফারে পাঁচটা কালার ডিজাইন দেখাবো। তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারটি কন্ট্যাক্ট করে নেবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব সিদ্রা থেকে লাক্সারি শিফনের এই ড্রেসটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটার ব্যাক সাইডেও কাজ আছে, ফ্রন্ট সাইডেও কাজ হবে, ব্যাক সাইডেও কাজ হবে। প্রাইসগুলো হবে একেবারে রিজনেবল, সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে, সম্পূর্ণ র সিল্কের একটা সালোয়ার থাকবে, থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। এগুলোর সাথে ইনার থাকে না, ইনারটা আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা হবে সম্পূর্ণ পিওর লাক্সারি শিফনের উপর। এটা হবে সম্পূর্ণ শিফনের উপর দোপাট্টা, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। তো যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আলিশবা থেকে আরও একটি ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে ফোর সিক্স সেভেন ফোর। এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে হবে। ফুল বডিটা দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার ডিজাইন, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল। প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে সময় নিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা, ফুল স্লিভস থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্রাইস হবে খুবই রিজনেবল, সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, ঘরে বসে পারচেস করে নিতে পারবেন। তো এগুলোর প্রত্যেকটা হচ্ছে আপনার বিন হামিদ ব্র্যান্ড থেকে ডিসকাউন্ট অফারে থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এখন আপনাদেরকে দেখে দিব আলিশবা থেকে আরও একটি ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে ওয়ান ডাবল জিরো টু। এটা হচ্ছে ওয়ান ডাবল জিরো টু। এটা হচ্ছে আপনার সুরমা কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা আছে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার চারশো টাকায়। অনলি তিন হাজার চারশো টাকায় সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। তো যাদের ভালো লাগবে এখন স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং করা যাবে না। এটা হবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটার দোপাট্টাটা এবং সালোয়ারটা থাকবে বরাবরের মতো র সিল্কের মধ্যে। এগুলোর সাথে কিন্তু ইনার থাকবে না, ইনারটা আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। আমাদের বললে আমরা এখান থেকে ইনারটা ম্যাচ করে দিব, তার জন্য আপনাকে এক্সট্রা চার্জ বহন করতে হবে। এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সরাসরি শোরুম ভিজিট করে আপনারা এগুলো সুন্দর করে পারচেস করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে বলছে এটা সিদ্রা থেকে থাকবে, খুবই সুন্দর ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে ওয়ান জিরো টু ফোর। এটা হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর চমৎকার একটা কালারের মধ্যে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশ আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ আপনার সেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার চারশো টাকা। ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা দোপাটাটা, খুবই সুন্দর একটা দোপাটা থাকবে কফি কালারের মধ্যে এবং প্রাইসও হবে খুবই রিজনেবল। এটা হচ্ছে আপনার দোপাটাটা, বিশাল সাইজের একটা দোপাটা থাকবে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং প্রাইসগুলো প্রত্যেকটার ফিক্সড প্রাইস থাকবে। প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং করা যাবে না। দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, অল ওভার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এগুলো পারচেস করে নেবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব লাস্ট ওয়ান ডিজাইনটা। এটা থাকবে স্যালারা থাকে, খুবই চমৎকার ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে ফোর ডাবল ফাইভ নাইন। খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, পিট কালারের মধ্যে হবে বা বটল গ্রিন বলতে পারেন। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে র সিল্কের মধ্যে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস হবে। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইসই থাকবে ফিক্সড প্রাইস। ওনাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, এটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট ওড়না। প্রাইস হবে একেবারে রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। তো সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অল ওভার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে একেবারেই আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অবশ্যই শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস থাকবে হচ্ছে Eastern Mallika shopping complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া থাকবে, এই নাম্বারটি কন্ট্যাক্ট করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।